দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাকিব আল হাসান যে কিছুদিন আগেও অনেক বেশি আলোচনা সমালোচনার মধ্যে ছিলেন। আমাদের একটা স্বভাব কি, আমরা যখন একটা বিষয় নিয়ে কথা বলতে শুরু করি তখন সেই বিষয়টা নিয়ে আমাদের সচরাচর কথা বলা থামে না, আবার যখন থেমে যায় তখন আমরা সেই বিষয়টা নিয়ে আর কথা বলি না। যাই হোক, সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের তর্ক চলছিল, বিতর্ক চলছিল, আলোচনা সমালোচনা সবকিছুই ওয়াজ ভেরি কন্টিনিউয়াস। এটা থেকে কেউ বের হতে পারছিল না। কিন্তু সাকিব আল হাসানকে যেই কথাটা আমি বললাম, সাকিব আল হাসান কিন্তু এক ঢিলে দুই পাখি মারলেন। দর্শক, আপনারা হিসাব যদি মিলান তাহলে বুঝতে পারবেন, সেখানে আপনি বুঝতে পারবেন যে কিভাবে সাকিব আল হাসান এক ঢিলে দুই পাখি মারছে। পাকিস্তানের সাথে বাংলাদেশ ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করার পরে সবাই কিন্তু দেশে ফিরে আসছে, বাট সাকিব আল হাসান কিন্তু দেশে ফিরে আসেন নাই। তিনি চলে গেছেন ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার জন্য। সেখানে ররি বার্নসের নেতৃত্বে সারে টিমের ইংল্যান্ড ফার্স্ট ডিভিশনের যে টিম টেস্ট খেলাগুলো হচ্ছে 4 দিন ব্যাপী, সেইখানটাতে তিনি কিন্তু যুক্ত হয়েছেন, কিংবা বলা চলে সারে যে কাউন্টি টিমটা আছে সারে, তারা কিন্তু সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে একটা ম্যাচের জন্য। প্রশ্ন থাকতেই পারে, সাকিব আল হাসানকে কেন সারে একটা ম্যাচের জন্য নিল, কেন 4টা 5টা ম্যাচের জন্য নিল না? তো উত্তরটা খুব সহজ দর্শক, যেহেতু সারে চেয়েছিল সাকিব আল হাসানকে 4-5 ম্যাচের জন্যই নেয়ার জন্য, এই মৌসুমটার জন্য নেয়ার জন্য, কিন্তু এই চলতি মাসের 19 তারিখে ভারতের এগেনস্টে বাংলাদেশের টেস্ট ম্যাচ থাকার কারণে আপনার সাকিব আল হাসান কিন্তু সারের সাথে সে চুক্তিবদ্ধ হতে পারেন নাই। That's why Shakib Al Hasan নিজেও একটা ম্যাচই খেলবেন এবং সারেও তাকে একটা ম্যাচের জন্যই নিয়েছে। তো এই ক্ষেত্রে হয়েছেটা কি, পাকিস্তান থেকে টেস্ট খেলে ফেরত এসে অন্যান্য প্লেয়াররা মিরপুরে হোম গ্রাউন্ডে নিজেরা নিজেরা প্র্যাকটিস করতেছে, নিজেদেরকে ঝালাই করতেছে। অন্যদিকে সাকিব আল হাসান হাতে কলমে প্র্যাকটিস করতেছে, সারের হয়ে খেলতেছে। সম্ভবত 15 কি 16 তারিখের দিকে বাংলাদেশ টিম ভারতের উদ্দেশ্যে উড়ে যাবে টেস্ট খেলার জন্য। প্রথম টেস্ট ম্যাচটা চেন্নাইতে অনুষ্ঠিত হবে। তো সেইখানে সাকিব আল হাসান সরাসরি দলের সাথে যুক্ত হবে। তো আর এই সময়টার মধ্যেই সারের কিন্তু 4 দিনের সেই টেস্ট ম্যাচটা শেষ হয়ে যাবে দর্শক। তো এখনো পর্যন্ত সারের হয়ে সাকিব আল হাসানের কিন্তু প্রথম অভিষেক হইল। তো এইখানে কিন্তু সাকিব আল হাসান প্রথম দিনে বল হাতে দারুণভাবে উজ্জ্বল ছিলেন। 95 ওভার পর্যন্ত খেলা হয়েছে একদিনে, এক তৃতীয়াংশ বোলিং সাকিব আল হাসান করছেন দর্শক। 34 কি 35 ওভার, চিন্তা করা যায় একজন বোলার একদিনে 34টা 35টা ওভার করলেন, এটা চিন্তা করা যায় দর্শক। এত স্ট্যামিনা থাকাটাও একটা ব্যাপারে, এই বয়সে এসে নিজেকে এতভাবে ফিট রাখা আশ্চর্য। মানে সাকিব আল হাসান কিছু কিছু ক্ষেত্রে গড গিফটেড, একদিনে 35 ওভার করা চারটিখানি কথা না। তো এই ম্যাচে সাকিব আল হাসান 35 রান দিয়ে 35 ওভার বল করে 97 রান দিয়ে 4-4টা উইকেট তুলে নিয়েছেন দর্শক। বলতে হবে যে সাকিব আল হাসান যে পারফরমেন্সটা ছিল সেটা অসাধারণ পারফরমেন্স ছিল, যেটা ভাষায় ব্যক্ত করার মতো না, যার কারণে তার এই বোলিংয়ের ফলশ্রুতিতে 317 রানেই কিন্তু আপনার গুটায় গেছে হচ্ছে সমারসেট। তো এখন দেখার পালা হচ্ছে সাকিব আল হাসান যখন ব্যাট হাতে নামবেন তখন ব্যাট হাতে তিনি কি পারফরমেন্সটা দেন। আর ডেডিকেশনের কথা এই জন্যই বললাম, সাকিব আল হাসান দেখেন দলের জন্য হোক, টাকার জন্য হোক, যাই কিছু হোক, তার কিন্তু একটা উদ্দেশ্য আছে। সে যে কাউন্টিটা খেলতেছে তার উদ্দেশ্য হচ্ছে একে তো তার টাকা কামাই করা হবে, সেকেন্ডলি ভারতের এগেনস্টে খেলার আগে যে প্রিপারেশনটার দরকার ছিল সেটাও তিনি পরিপূর্ণভাবে পেয়ে যাচ্ছেন। তো হইলেই তো এক ঢিলে দুই পাখি। সাকিব আল হাসানকে মাঝে মাঝে আমার thanks বলতে ইচ্ছা করে এই কারণে যে সময় উপযোগী কিছু কিছু ডিসিশন এই প্লেয়ারটা মেক করতে পারে। অ্যাট এ টাইম প্র্যাকটিসও হয়ে যাচ্ছে, টাকা ইনকাম হয়ে যাচ্ছে, সারেতে অভিষেক হয়ে গেল, মানে একসাথে কতগুলা কাজ, এক ঢিলে দুই পাখিরা। এখানে সাকিব আল হাসান এক ঢিলে 4-4টা পাখি মেরে ফেলছেন। সাকিব আল হাসান দর্শক একদিনে 4-4টা পাখি মেরে ফেলছেন। হিসাব করেন, ভারতের বিরুদ্ধে খেলার আগে প্র্যাকটিস, কাউন্টি অভিষেক, ইনকাম হচ্ছে, নিজেকে ফিট রাখা হচ্ছে, এই চারটা জিনিস সাকিব আল হাসান এক ঢিলে চার পাখি মারলেন। তো দর্শক আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানের যে আসলে কাউন্টিতে হয়ে খেললেন, যেই অভিষেকটা তিনি করলেন, যেই বল হাতে যে দারুণ একটা ইনিংস তিনি খেললেন, সেটাকে আপনারা কিভাবে আখ্যায়িত করবেন? কিংবা সাকিব আল হাসান যে প্র্যাকটিসটা করতেছেন ইন্ডিয়ার আগে সেটা তার জন্য কতটুকু কাজে লাগবে, সেটা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা অবশ্যই আমার এই চ্যানেলটাতে নতুন ভুলভালে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।